বন্ধুরা, মশা পতঙ্গটি ছোট হলেও এর কামড়ে বিরক্ত হননি এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। মশার কামড় থেকে মানব শরীরে নানা রকমের রোগ কিন্তু বাসা বাঁধতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া বা চিকুনগুনিয়া। তো এই মশার কামড় থেকে বাঁচতে আমরা অনেক সময় মশারি টানাই বা কয়েল স্প্রে ব্যবহার করি, কিন্তু তারপরেও দেখা যায় মশার কামড়ের হাত থেকে কিন্তু আমরা রেহাই পাই না। তবে কিছু প্রাকৃতিক পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো ফলো করলে কিন্তু আমরা মশার কামড় থেকে অনেকটাই রেহাই পেতে পারি। আগেকার দিনে কিন্তু এই ধরনের মশার কয়েল বা স্প্রে কোনো কিছুই পাওয়া যেত না। তখনকার দিনে মানুষ কিন্তু এই প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করেই মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতেন। আর বন্ধুরা, আমরা এই যে কয়েল বা স্প্রে ব্যবহার করি, এটা কিন্তু প্রত্যেক দিন এর ধোঁয়াগুলো আমাদের শরীরে যেতে যেতে আমাদের শরীরেরও কিন্তু অনেক ক্ষতি হয়। প্রত্যেক মাসে আমরা অনেক অনেক টাকা খরচা করে কিন্তু নিজেদের শরীরের ক্ষতি নিজেরাই ডেকে আনছি মশার কামড়ের হাত থেকে বাঁচতে গিয়ে। তো বন্ধুরা, চলো একটা ঘরোয়া পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতে কিন্তু আমাদের শরীরের কোনো রকম কোনো অসুবিধাও হবে না আর মশার কামড়ের হাত থেকেও আমরা রক্ষা পাবো। তো বন্ধুরা, তার জন্য যে যে জিনিসগুলো দরকার প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে রয়েছে। তো দেখো, এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়েছি কিছু শুকনো নিম পাতা। এখানে কিন্তু কাঁচা নিম পাতা নিলে হবে না, নিম পাতাগুলো একটু রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। আর লাগবে কর্পূর, এছাড়াও লাগবে চা পাতা। যে চা পাতাটা আমরা প্রত্যেক দিন ব্যবহার করি তো সেই চা পাতাই কিন্তু নিতে হবে। তো দেখো, এখানে পেঁয়াজটা কিন্তু আমার পুরোটা প্রয়োজন নেই, এটাকে আমি একদম ছোট্ট একটা টুকরো কেটে নিলাম। একটা পেঁয়াজকে যদি তোমরা চারটে টুকরো করো তো তার থেকে একটা টুকরো নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বড় টুকরোটা আমি রেখে দিয়েছি। তো এবার এর উপরে যে খোসাটা রয়েছে খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি আর তারপরে এই পেঁয়াজটাকে কিন্তু গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, এই টোটকাটা যখন তোমরা তৈরি করবে তখন পেঁয়াজটা অবশ্যই একটু খেয়াল করে দেখে নেবে যে পেঁয়াজটা লাল কিনা, কারণ যে পেঁয়াজগুলো একটু লাল ধরনের হয় সেগুলোতে কিন্তু ঝাঁঝটা অনেক বেশি হয়, আর সেই কারণেই কিন্তু এই ঝাঁঝেই কিন্তু মশা ঘরে আসবে না। তো দেখো, পেঁয়াজটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এছাড়াও এখানে আমি যে যে জিনিসগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আলাদা একটা স্মেল রয়েছে। যেমন নিম পাতা, নিম পাতা কিন্তু মশা তাড়াতে খুবই কার্যকরী। এছাড়াও আমরা এখানে চা পাতা ব্যবহার করেছি, তো চা পাতারও কিন্তু নিজস্ব একটা স্ট্রং স্মেল রয়েছে। এখানে আমি যে পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছিলাম তার মধ্যেই দেখো শুকনো নিম পাতাগুলোকে হাত দিয়ে একটু ডলে দিচ্ছি, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এই পেঁয়াজের সঙ্গেই কিন্তু আমি গুঁড়ো নিম পাতাটাকে মিশিয়ে দিলাম। আর এখানে যে চা পাতাটা নিয়েছিলাম সেই চা পাতাটাকেও কিন্তু এর মধ্যে মিশিয়ে দেব। তো এবার এই তিনটে জিনিসকেই কিন্তু ভালোভাবে হাত দিয়ে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এবার এই যে মিশ্রণটা আমি তৈরি করেছি এটাকে কিন্তু আমি একবারে ব্যবহার করব না। এখানে সেই কারণেই একটু বেশি পরিমাণে মিশ্রণটা আমি তৈরি করলাম। আমি এটাকে দুটো ভাগে ব্যবহার করব। এই মিশ্রণটা চাইলে তোমরা প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন বানাতে পারো, আর না হলে চাইলে কিন্তু তোমরা একসঙ্গে একটু বেশি পরিমাণে বানিয়ে একটা জিপলক প্যাকেট বা এয়ারটাইট কোনো কন্টেনারে করে ফ্রিজেও কিন্তু রেখে দিতে পারো। যখন এটা ব্যবহার করবে তার কিছুক্ষণ আগে এটা ফ্রিজ থেকে বের করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তবে এখানে একটা জিনিস মেশাতে আমি ভুলে গেছি, এখানে কিন্তু কর্পূরটা আগে থেকেই মিশিয়ে নিতে হতো। তো যাই হোক, যেহেতু আমার মেশানো হয়ে গেছে, আমি আলাদা করেই এই দুটো ভাগের মধ্যে কর্পূর উপর থেকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো চলো এবার দেখা যাক এই দুটো মিশ্রণকে আমরা কিভাবে ব্যবহার করব। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ। এই মাটির প্রদীপের মধ্যে একটা ভাগ সম্পূর্ণ দিয়ে দিলাম। প্রদীপের মধ্যে আঙুল দিয়ে চেপে চেপে মিশ্রণটাকে একটু বসিয়ে দিচ্ছি। আর এবার উপর থেকে আমি দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। এখানে কিন্তু একটু বেশি পরিমাণেই সর্ষের তেলটা দিতে হবে যাতে প্রদীপটা বেশ কিছুক্ষণ পর্যন্ত জ্বলে। তেলের সঙ্গে মিশ্রণটাকে আবার একটু ভালোভাবে আঙুল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, আরও এক ভাগ যে মিশ্রণ রয়ে গেছে সেটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে পুরো মিশ্রণটাকে দিয়ে দিলাম। আর এবার এই বাটির মধ্যে আমি ঢেলে দেব প্রায় এক কাপ মতো জল। তো এবার এই জলটা দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে যাতে এই মিশ্রণটা ভালোভাবে জলের সাথে মিশে যায়। তো দশ পনেরো মিনিট পরে দেখা যাবে যে জলটা কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে, কারণ এর মধ্যে যেহেতু চা পাতাটা দেয়া রয়েছে তো চা পাতার কালারটা কিন্তু কিছুটা বেরিয়ে এসছে। তবে এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করিনি, একটু হালকা উষ্ণ করে নিয়েছিলাম জলটাকে। তো দেখো কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। তো এবার এখানে আমি একটা সলতে পাকিয়ে দিচ্ছি তুলো দিয়ে। তো এই সলতেটা আমি এবার প্রদীপের মধ্যে দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে ভিজিয়ে নিলাম। এবার আর একদিকে যে বাটিতে আমি এই মিশ্রণটাকে জলের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেই জলটাকে এবার আমি একটা ছাঁকনি দিয়ে অন্য পাত্রে ছেঁকে নিলাম। এই যে জলটা আমরা তৈরি করেছি এটাকে কিন্তু এবার একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিতে হবে। এখানে যে লিকুইডটা আমরা তৈরি করেছি এটা কিন্তু একসঙ্গে খুব বেশি তৈরি করে রেখে দেবে না, অন্তত একদিন বা দুদিনের মতোই তৈরি করবে, তারপরে কিন্তু আবার তৈরি করে নিতে হবে। কারণ একসঙ্গে যদি খুব বেশি পরিমাণে তৈরি করে রেখে দাও তাহলে কিন্তু দেখবে যে মশা তো যাবেই না, বরং এই লিকুইডটা থেকে একটা বাজে গন্ধ আসবে।
তো এখানে লিকুইড তো আমার তৈরি করা হয়ে গেছে, আর এবার যে প্রদীপটা আমি তৈরি করে রেখেছিলাম সলতেটাকে আমি ধরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যখন মশার উপদ্রব খুব বেশি হবে এই দুটোর যে কোনো একটা পদ্ধতি তোমরা ফলো করতে পারো, ঘরে কিন্তু একটাও মশা থাকবে না। এই যে প্রদীপটা আমরা জ্বালিয়ে নিয়েছি, এই প্রদীপটাকে কিন্তু সন্ধে হওয়ার আগেই প্রত্যেকটা ঘরে এইভাবে করে ঘুরিয়ে নিতে হবে। এই প্রদীপটা জ্বালানোর সঙ্গে সঙ্গেই কিন্তু বুঝতে পারবে যে এই মিশ্রণটার থেকে একটা স্ট্রং স্মেল আসছে, আর এর কারণেই কিন্তু মশা একটাও ঘরে থাকতে পারবে না। যদি ঘরে থাকেও সেগুলো কিন্তু দেখবে আস্তে আস্তে সব নিচের দিকে নেমে আসছে। কয়েলের ধোঁয়ায় যেমন মশা আর উড়তে পারে না, একটা অচৈতন্য অবস্থায় নিচে বসে থাকে, এই প্রদীপটা জ্বালালেও কিন্তু একই অবস্থা হবে। তো এইভাবে করে এই প্রদীপটা তোমরা টয়লেটে বা রান্নাঘরে সব জায়গায় কিন্তু ঘুরিয়ে নিতে পারো। রান্নাবান্না করার সময় বা বাসন মাজার সময়ও কিন্তু একটা প্রদীপ এইভাবে জ্বালিয়ে রান্নাঘরে রেখে দিতে পারো, এতে করে কিন্তু মশা কামড়াবে না আর আমরা কাজটাও ঠিকঠাক মতো করতে পারবো। এছাড়াও এরকম একটা প্রদীপ জ্বালিয়ে যদি আমরা ডাইনিং টেবিলে রেখে তারপরে খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু পায়ে মশা কামড়াবে না। এছাড়াও যখন বাচ্চারা পড়াশুনো করে বা আমরা হয়তো বসে টিভি দেখছি, সেই সময় যদি একটা টেবিলে এরকম প্রদীপ রেখে দেওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই উপকার পাওয়া যাবে। তাছাড়াও এই যে আমরা স্প্রেটা তৈরি করে নিয়েছি, এই স্প্রেটা যদি আমরা ঘরের সব জায়গায় করে দিই, জানলার সামনে, পর্দার পেছনে বা ডাইনিং টেবিলের নিচে, প্রত্যেকটা জায়গায় যদি আমরা এই স্প্রেটা করে দিতে পারি তাহলেও কিন্তু মশার উপদ্রব অনেক কমে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের এই দুটো পদ্ধতি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।